আপনি হয়তো এসি কেনার কথা ভাবছেন অথবা জানতে চাচ্ছেন এসি কেনার ক্ষেত্রে কোন কোন বিষয় সম্পর্কে জানা জরুরি। তাহলে আজকের এই ভিডিও আপনার জন্য। একটা এসি কিনতে অনেক টাকা খরচ হয়, তাই ভুল ডিসিশন নিলে দিন শেষে লসটা আপনারই। আজকের ভিডিওতে আমি ১১টি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরব, যার ফলে আপনি একদম বুঝে শুনে নিজের জন্য পারফেক্ট এসিটা কিনতে পারবেন। বাজারে পাওয়া যায় চার ধরনের AC: split AC, window AC, portable AC এবং সেই সাথে সেন্ট্রাল এসি। স্প্লিট এসি বেশি কার্যকর, খুব দ্রুত ঘরকে ঠান্ডা করে এবং রয়েছে লো নয়েজ ফাংশন। ঘরের আয়তনের উপর নির্ভর করবে কুলিং ক্যাপাসিটি। ১০০ থেকে ১২০ স্কোয়ার ফিটের জন্য ১ টন, ১২০ থেকে ১৬০ স্কোয়ার ফিটের জন্য ১.৫ টন এবং ১৬০ থেকে ২২০ স্কোয়ার ফিটের জন্য ২ টনের এসি। ঘর যদি বড় হয় কিন্তু আপনি কম টনের এসি কিনে ফেলেন, তাহলে কিন্তু ঘর ঠিকঠাকভাবে কুলিং হবে না, আর এটা প্রথমেই মাথায় রাখতে হবে। ইনভার্টার এসি বিদ্যুৎ সাশ্রয়ী, স্মার্ট ফিচার, দাম একটু বেশি, তবে দীর্ঘমেয়াদী সাশ্রয়ী। আর নন ইনভার্টার এসি দাম একটু কম, তবে বিদ্যুৎ বিল একটু বেশি আসবে। আপনার যদি নিয়মিত এবং দীর্ঘ সময় ধরে এসি ব্যবহার করার প্রয়োজন পড়ে, তাহলে ইনভার্টারই আপনার জন্য বেস্ট অপশন। আর কম ব্যবহারের জন্য নন ইনভার্টারও ভালো অপশন। এসির ক্ষেত্রে স্টার রেটিং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়। 5 স্টার রেটিং মানে সবচেয়ে কম বিদ্যুৎ খরচ। অনেকেই শুধু দাম দেখে এসি কিনে ফেলেন, তারপর মাস শেষে বিদ্যুৎ খরচ দেখে মাথায় হাত। তাই অবশ্যই স্টার রেটিং দেখে কিনুন। এসিতে মূলত তিন ধরনের গ্যাস ব্যবহৃত হয়। R32, যা স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব এবং কার্যকর। R410A, পুরনো কিন্তু এখনও খুব ভালো চলে, এটিও স্বাস্থ্যসম্মত এবং পরিবেশ বান্ধব। R22, বাজার থেকে এটা ধীরে ধীরে উঠে যাচ্ছে, কারণ এর গ্যাস রিফিল খরচ অনেক বেশি। আপনার এসি যেন দীর্ঘদিন ঠিকঠাকভাবে কাজ করে, সেজন্য রেফ্রিজারেন্ট টাইপটাও জেনে নেওয়া জরুরি। আমরা সবাই টেকনোলজির পেছনে ছুটছি, আর তারই ধারাবাহিকতায় এসিতেও বেশ কিছু ফিচার্স অ্যাড হয়েছে। তবে এসির মেইন কনসেপ্ট হচ্ছে কুলিং। আর স্মার্ট ফিচার না থাকলেও এসি যদি পাওয়ারফুল, টেকসই এবং লো নয়েজে চলে, তাহলে সেটাই আমাদের রেগুলার লাইফে অনেক বেশি ভ্যালু অ্যাড করে।
বিশ্বস্ত ব্র্যান্ড এবং ভালো আফটার সেল সার্ভিস দেখে কিনুন, কারণ এসি শুধু একটা যন্ত্র নয়, এটা একটা ইনভেস্টমেন্ট। আর অবশ্যই চেক করুন সার্ভিস ওয়ারেন্টি, কম্প্রেসারে কত বছর ওয়ারেন্টি দিচ্ছে, এছাড়া আফটার সেল সার্ভিসে সার্ভিস সেন্টারে গিয়ে কোনো ঝামেলা পোহাতে হয় কিনা, হোম ডেলিভারি আছে কিনা, কিংবা এসির ফ্রি ইনস্টলেশন। কারণ এখন কিন্তু কিছু ব্র্যান্ড আছে যারা ফ্রিতে এসি ইনস্টলেশন করে দেয়। ১ টন সাধারণত ৪০ থেকে ৬০ হাজার টাকা, ১.৫ টন ৫৫,০০০ থেকে ৮০,০০০ টাকা এবং ২ টন ৭০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। অনেক ক্ষেত্রে ইনস্টলেশন খরচ আলাদা দিতে হয়, তাই সবকিছু আগেই জেনে নিন। টনের উপরেই সবকিছু নির্ভর করে না। বিটিইউ আর এয়ারফ্লো ভালো না হলে এসি কতটা ঠান্ডা করবে তা আপনি বুঝতেই পারবেন না। ভালো ব্র্যান্ডে আপনি পাবেন fast cooling plus wide angle airflow, মানে মুহূর্তেই ঘরের প্রতিটি কোণে ঠান্ডা পৌঁছে যাবে। এই পার্থক্যটাই কিন্তু এসি ব্যবহারে আপনাকে শান্তি এনে দিবে। সব এসি সব জায়গার জন্য প্রযোজ্য নয়। যেমন ধরুন, আপনি প্রচণ্ড গরম বা হাই হিউমিড এরকম এরিয়ায় বসবাস করেন, তাহলে আপনার জন্য দরকার এমন এসি যা পাওয়ার কুলিং একটু বেশি। তেমনি যদি কেউ ব্যবহার করেন বেশি পলিউটেড জায়গাতে, তাহলে আপনার দরকার সহজে পরিষ্কার করা যায় এমন এসি। বাইরে থেকে এসি দেখে অনেক সময় ভালো লাগে, কিন্তু আপনার ঘরের বাস্তব পরিস্থিতির সাথে যদি খাপ না খায়, তাহলে কষ্টই বেশি হবে। তাই এসি কেনার আগে একটু ভাবুন ঘরের অবস্থান, জানালার দিক, রোদ পড়ে কিনা, এছাড়া ধুলোবালি কতটা। এই বিষয়গুলো মাথায় রেখেই সঠিক মডেলটা বেছে নিন। রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এসির পারফরমেন্স ধীরে ধীরে কমে যাবে। তাই ভালো ব্র্যান্ডের সাথে ভালো সিস্টেমও যেন থাকে সেটা নিশ্চিত করুন। তো আপনি এখন জানেন এসি কেনার আগে কি কি বিষয়গুলো জানা জরুরি। এই ইনফরমেশনগুলো মাথায় রাখলে আপনি শুধু এসি কিনবেন না, নেবেন স্মার্ট ডিসিশন। ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যাতে তারাও না ঠকে।